বুক এজেন্সি থেকে কিছু নতুন বই প্রকাশ করি। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছর আমরা মোট আটটি বই প্রকাশ করছি। তার মধ্যে আজকে ষষ্ঠ বই, ছয় ষষ্ঠ বই আজকে উদ্বোধন হচ্ছে। বইটির নাম উন্নয়ন ও অধোগমন, কেরালা ও বাংলা, ডক্টর সুজন চক্রবর্তীর লেখা।
তুই এদিকে আয়। হ্যাঁ, মাঝখানে ঢোক।
এটি নামটা শুনে আপনারা বুঝতে পারছেন,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নামটা শুনে আপনারা বুঝতে পারছেন যে এটি এটির বিষয়বস্তু হচ্ছে বাংলা এবং পশ্চিম পশ্চিমবঙ্গ এবং কেরালার মধ্যে উন্নয়ন বিষয়ে একটা তথ্যপূর্ণ বিশ্লেষণাত্মক।
হ্যাঁ,
বুঝতেই পারছেন যে সুজয় সুজন চক্রবর্তী সাংঘাতিক ব্যস্ত মানুষ, কিন্তু সেই ব্যস্ততার মধ্যেও সময় বার করে এই বইটি তিনি লিখেছেন যাতে মানুষের কাছে অন্তত একটা এক ঝলকে একটা ছবি পৌঁছে দেওয়া যায়। সে বইটি সম্পর্কে তিনি বলবেন। আমি তার আগে সূর্যদাকে, আমাদের প্রবীণ সিপিআইএম নেতা সূর্যকান্ত মিশ্রকে অনুরোধ করছি বইটি তুলে ধরার দেখা দেখার জন্য। তারপর আমরা
নাও, ঠিক আছে, ঠিক আছে, নাও।
আচ্ছা, আরেকটি কথা হচ্ছে যে এবারে আমি সুজনদাকে বলতে বলছি বইটা সম্পর্কে।
আমার বেশি কথা বলার এখানে মানে হবে না।
আপনি দেখেন।
নিশ্চয়ই বইটা আপনারা সংগ্রহ করবেন, আমি আশা করব বইটা সংগ্রহ করবেন, পড়ে নেবেন। এবং এখানে তথ্য সহ একটা বিশ্লেষণ করা আছে। আমার প্রথমেই কৃতজ্ঞতা জানানো উচিত ডাক্তার সূর্যকান্ত মিশ্রকে। নানান কাজের, লেখাপড়ার কাজে বিশেষ করে তিনি ব্যস্ত থাকেন, তার মধ্যেও পুরোটা প্রাথমিকভাবে পড়ে সুচিন্তিতভাবে তিনি ভূমিকা লিখে দিয়েছেন, তাকে কৃতজ্ঞতা জানাই। আমাদের এই বইটা করবার সময় অনেকেই সাহায্য করেছেন, অনেকে সাহায্য নেওয়া হয়েছে। সবার নাম বলতে গেলে অর্ণব থেকে শুরু করে সবাই। এর কম বয়সী ছেলে ছাত্র, ছাত্ররা লেখাপড়া করে না, এর একটা ধারণা আছে, খুবই খেটে খুঁটে তথ্য সংগ্রহ করেছে। তরুণ গবেষক, ছাত্রকর্মী আমাদের অনিরুদ্ধ সহ আরো অনেকে আছেন। কথা একটাই, পশ্চিমবাংলা সবচাইতে এগিয়ে থাকা, সবচাইতে পিছিয়ে দিয়েছিল দিল্লিওয়ালারা। ভাগ করে পশ্চিমবাংলা বারোটা বাজিয়েছে ব্রিটিশ। তার সঙ্গে যারা যারা ছিলেন সবাই জানেন। শ্যামাপ্রসাদ মুখার্জির সে গ্রেট, কি বলবো, কোটেশন নাকি, you Jawaharlal you divided India, I Shyamaprasad I divided Bengal. Bangla সেই ধ্বংসের অবস্থান থেকে বেরিয়ে এসেছে সাতাত্তরে।
সাতাত্তর থেকে এই যে বামফ্রন্ট তলানিতে থাকা বাংলাকে কিভাবে এগিয়ে নিয়ে এসেছে, বাম বিকল্পের ধারণা নিয়ে এসেছে, সবাই আমরা জানি। তথ্য দেখলেও পরিষ্কার হবে। সাতাত্তরের পরে দু হাজার এগারো পর্যন্ত কি ছিল, আর দু হাজার এগারোর পর গত পনেরো বছরে সেই বাংলা কিভাবে ধ্বংসের মুখে পড়ছে প্রত্যেকটি ক্ষেত্রে, শিক্ষা, কৃষি, শিল্প, স্বাস্থ্য, পরিকাঠামো, প্রত্যেকটি ক্ষেত্রে, হিউম্যান ইন্ডেক্স, প্রতিটি ক্ষেত্রে। আবার ঠিক উল্টো হবে দেখুন, কনজিকিউটিভলি তিন টার্মের রাজ্য সরকার বাংলাকে ধ্বংস করতে পারে, কনজিকিউটিভ দু টার্মের কেরালার বাম সরকার পরপর দুবার, এ তো প্রথম। কোথায় ছিল কেরালা, তাকে কোথায় নিয়ে চলে এসছে। ইন্টারন্যাশনালি কেরালা এখন রেফারেন্স পেতে পারে এমন অনেকগুলো ক্ষেত্র আছে। এই সহ প্রত্যেকটি গভর্নমেন্টের বা বিভিন্ন প্রামাণ্য তথ্যসূত্র ব্যবহার করা হয়েছে। সেই তথ্যসূত্র ব্যবহার করে এটাকে দেখাবার চেষ্টা করা হয়েছে যে তাহলে এগিয়ে যাওয়া যায়, পিছিয়ে যাওয়া যায়। If it is Bengal left, এগিয়ে যাওয়া সম্ভব। If it is Bengal T M C, ধ্বংস করা যায়। If it is Gujarat B J P, একই রকম, পশ্চিমবাংলার চাইতে একটু আগু পিছু। কিন্তু if it is কেরালা দু টার্মের বাম, তাহলে সেটা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারে? ইনফারেন্স একটাই, কেরালাকে বাঁচতে গেলে, কেরালাকে এগোতে গেলে তৃতীয়বারের বামপন্থার কোনো বিকল্প নেই। আবার একই রকম ভাবে পশ্চিমবাংলাকে যদি রুখে দাঁড়াতে হয়, তাহলে তৃণমূল এই ব্যবস্থাপনার অবসান ঘটিয়ে বামপন্থারও কোনো বিকল্প নেই। ঠিক এইরকম একটা ছোট্ট মনোভাব থেকে খুবই ছোট বই আপনাদের সামনে হাজির করার চেষ্টা করা হয়েছে। যদি সবাই সংগ্রহ করেন, পড়েন, প্রচারের মধ্যে নিয়ে যান, তাহলে সেটা আমাদের কাজে দেবে। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। এনবিএর প্রকাশনা, এনবিএ আরো ভালো কাজ করুক, এটা আমাদের সবার আকাঙ্ক্ষা থাকবে। এনবিএ সহ আরো এরকম অনেক ভালো প্রকাশনা আছে, সবাইকে সঙ্গে নিয়ে আমাদের লড়াই বলুন আর যাত্রা বলুন, এগোতে হবে। ধন্যবাদ।
এখন আমি সূর্যদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এটা হোক, পরে পরে ওকে আসতে দে।
সাথী বন্ধুগণ, আমি কমরেড সুজন চক্রবর্তী যা বলেছেন বেশি বলার কথা থাকে না, ঠিকই আমি ওর একটা ভূমিকা লিখেছি, দুটো কথা লিখেছি আমি তাতে, দীর্ঘ ভূমিকা লেখার বিরুদ্ধে আমি। এখন প্রথমটা হচ্ছে এই যে এইটা একটা শ্রমসাধ্য কাজ, মেহনত লাগে, খাটতে হয় লিখতে।
কেন কঠিন সেটা হচ্ছে যে এত তথ্য সংগ্রহ করা, তথ্যের সূত্র বলে তাকে বলে, এখন ইনফরমেশন এক্সপ্লোশন অনেক দিন ধরে আমরা শুনছি, কিন্তু আসলে তথ্য এত গোলমাল যে কোন তথ্যটা ঠিক আর কোনটা বেঠিক সেটা বোঝা খুব মুশকিল। আর আমাদের মোট আভ্যন্তরীণ উৎপাদন নিয়ে কেন্দ্রীয় সরকার যা বলেন সেটা আর যা আমরা দেখছি এখন, আপনারা সবাই খবর রাখেন, অন্যরা যা বলছেন তার মধ্যে অনেকটা পার্থক্য হচ্ছে। এইট পার্সেন্টের বেশি আর ছ পার্সেন্টের বেশি তো এক কথা না, মানে ছোট ব্যাপার নয় জিডিপির ব্যাপারে। ফলে কিভাবে তথ্য সংগৃহীত হয় এবং তার সূত্র এটা জানা পাঠক পাঠিকার সবার দরকার আছে, তা নাহলে এটার থেকে একটা সিদ্ধান্তে পৌঁছানো অসম্ভব। সেটা কাজটা খুব কঠিন কাজ। সেই কাজটা যেটা আছে ওখানে, যেটা বলেছেন উনি যে বামফ্রন্টের চৌত্রিশ বছর, তারপরে এখনকার সরকার পনেরো হতে যাচ্ছে, আর কেরালার সঙ্গে সমসাময়িক কেরালার সঙ্গে বাকি দু বছরের তুলনা, এবং সেটা তথ্য দিয়ে, এটা খালি একটা কথার কথা না, তথ্য দিয়ে তুলনা করা, এইটা হচ্ছে কঠিন কাজ। সেজন্যে বইটাতে বিরাট কিছু এসে গেছে সেরকম না, তথ্যটা অনেকটা জায়গায় জুড়ে বইটাতে আছে। দুই, এটা অবশ্যই সময় উপযোগী, কারণ একটা রাজনৈতিক সংগ্রাম আমাদের সামনে, দেশের সামনে, পশ্চিমবাংলার সামনে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংগ্রাম। বলা যায় স্বাধীনতার পরে এরকম একটা চ্যালেঞ্জ আমাদের দেশকে এবং আমাদের রাজ্য সহ কখনো দেখতে হয়নি, যেটা আমরা এখন দেখছি। বিজেপি সরকার বাজপেয়ীর সময় আমরা দেখেছি, কদিন পরে পড়ে যে আবার পাঁচ বছর সরকার চালাতে আমরা দেখেছি এসব। তো এই সরকার যেটা আছে, এটা প্রথম দু তিন বছরই বোঝা যাচ্ছে যে এই সরকার যা করছে যেটা, সেটা অতীতের সব অভিজ্ঞতাকে হারিয়ে দেয়। ফলে যেটা হয় সবাই জানে যে কি বলে, এটা বহু কথিত, যেটা আগে বলা হতো পোস্ট উত্তর সত্য, যাই হোক সেটা মানে এই যুগটায় সেটা খালি আমাদের দেশে নয়, সারা দুনিয়াতে সত্য কি সেটা পাওয়া খুব মুশকিল।
সেই জন্য সত্য নিয়ে, যেটা সত্য যেটা সেটাকে হাতিয়ার করে লড়তে হয়। ওই যে একটা ছড়িয়ে দেওয়া হচ্ছে যেরকম করে মানুষের মধ্যে বিভাজনের জন্য, এবং বহুমাত্রিক বিভাজন, একটা খালি ধর্মের ব্যাপার না, ধর্মের ব্যাপার একটা খুব কেন্দ্রীয় ব্যাপার, কোনো সন্দেহ নেই। ধর্ম তো নয়, কারণ আমরা ধর্মের মার্ক্সবাদীরা কখনো বিরোধিতা করে, যার যার ধর্ম সে তার বহুকথিত আমাদের দৃষ্টিভঙ্গি সে তার পালন করবে, কিন্তু সাম্প্রদায়িকতা সেটা আমি এটা সরসংঘ চালক ওরা কি লেখেননি নাকি? ওরা পরিষ্কার লিখেছে যে হিন্দুত্বের সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। আমার কথা না, ওদের কথা স্পষ্টভাবে লেখা। তাহলে কিসের জন্য? এটা হচ্ছে বিভাজন মানুষের মধ্যে, এবং সেই জিনিসটাকে ভিত্তি করে তার সঙ্গে আরো অনেক কিছুকে যুক্ত করে সেগুলোকে, তার মধ্যে লিঙ্গ বৈষম্য আছে, জাতি বৈষম্য আছে, জাতি উপজাতি এইসব সম্প্রদায়ের সঙ্গে আছে, এত ভাষা আছে আমাদের দেশে। যাই হোক, সেগুলো সব লিপি নেই হয়তো, কিন্তু সেন্সাসের যা তথ্যপত্র, এই যে বহুত্ব আছে, আর যতগুলো ভাষা আছে ঠিক তার চার গুণ হচ্ছে জাতি, যাকে বলা হয়, মানে সেই অর্থে জাতি, মানে অর্থে বলছি, জাতি উপজাতি ইত্যাদি সব নিয়ে। ফলে এই বৈচিত্র্যের মধ্যে একটা বহুমুখী বিভাজনের চেষ্টা, সেইটা চ্যালেঞ্জ এই নির্বাচনে হচ্ছে সবচাইতে বড় চ্যালেঞ্জ, যেটা আমাদের মোকাবিলা করতে হবে। তার হাতিয়ার চাই, এবং হাতিয়ার সাধারণভাবে আমরা যেরকম বলি তাতে তথ্য দিয়ে হয় না, তথ্যটা লাগে, এটা তর্ক বিতর্ক যখন হয় তখন সে বলতে পারে এটা এখানে আছে, এখান থেকে আমি বলছি, তুমি বলছো তার সূত্র কি বলো, সেটা কোনটা বিশ্বাসযোগ্য, যারা এসব নিয়ে কাজ করেন তারা জানেন, মানুষ যাতে বুঝতে পারে। আমরা মনে করি নির্বাচন ইত্যাদি কি ভোট কি খালি এইসব ব্যাপার নয়, তো নিছক ভোটের ব্যাপার নয়, এটা হচ্ছে রাজনৈতিক সংগ্রাম, মতাদর্শ নিয়ে সংগ্রাম, তার হাতিয়ার যোগাবে এই বইটা। এই দুটো সবচেয়ে বড় অবদান এই বইয়ের। সেই জন্য সুজন চক্রবর্তীকে ধন্যবাদ, নন্দনকে ধন্যবাদ, ধন্যবাদ আর কি এদের ধন্যবাদ দেওয়া মানে নিজেদের ধন্যবাদ দেওয়া। কাজে।
আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি কেন এসেছেন।
তুমি কথা বলে শেষ বলে শেষ করো।
আচ্ছা, আপনারা সবাই, হ্যাঁ হ্যাঁ আমাদের আজকের এই উদ্বোধন পর্ব হলো। আগামীকাল একটি বইয়ের উদ্বোধন আছে, শ্যামল শ্যামল ভট্টাচার্যের লেখা কাল চেতনার গান, কবির থেকে লালন থেকে সলিল, এটা উদ্বোধন করবেন বিশিষ্ট গণশিল্পী শুভেন্দু মাইতি। এছাড়া আবার এরপরে আবার তার পরশু বাদ দিয়ে একত্রিশ তারিখে উদ্বোধন আছে চন্দন দাসের লেখা সর্বনাশের দেড় দশক, সেটা উদ্বোধন করবেন কমরেড সুজন চক্রবর্তী। আপনাদের সেদিনও এই দুদিনও উপস্থিত থাকতে অনুরোধ জানাচ্ছি। আজকে আপনারা উপস্থিত আছেন, আজকে অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ন্যাশনাল বুক এজেন্সি ঘুরে যান।
আচ্ছা।